হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য দু হাজার পঁচিশে এয়ারপোর্টে দারুণ একটা বিজ্ঞপ্তি এসেছে এবং দারুণ ভ্যাকেন্সি নিয়ে। একদমই তাই, তোমরা যারা এয়ারপোর্টে চাকরি করতে চাও, ইন্ডিগোর কিন্তু বড় ভ্যাকেন্সি, ইন্ডিগোর কিন্তু বড় ভ্যাকেন্সি নিয়ে এখন তোমার সামনে এসে হাজির হয়ে গেছে। যারা কাজ করতে চাইছো তারা অবশ্যই করো। এটা কিন্তু কোনো সরকারি চাকরি না, এটা হচ্ছে কিন্তু প্রাইভেট জব, ঠিক আছে? এবার এখানে বেশ কিছু বিষয় কিন্তু তোমাকে বুঝতে হবে। যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই আজকে আবেদন করে দিও, কারণ কারণটা কি, আবেদনের শেষ দিন কিন্তু চলে আসছে, ঠিক আছে? তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব মেন বিষয়বস্তু। এটা হচ্ছে ওয়েবসাইট যেখান থেকে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে পোস্টগুলো সব দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পুরো ওয়েবসাইট। চলো আমি চলে যাই মেন বিষয়বস্তুতে। এই যে দেখতেই পাচ্ছ এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট পাস হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে। সব থেকে বড় যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে হবে না কোনো লিখিত পরীক্ষা, হবে ডাইরেক্ট জয়েনিং। একদমই তাই, হবে না কোনো লিখিত পরীক্ষা, হবে ডাইরেক্ট জয়েনিং, ক্লিয়ার? এবং স্যালারি, স্যালারি কিন্তু অনেক বেশি, আটান্ন হাজারের কাছাকাছি, ঠিক আছে? যারা আবেদন করতে চাইছো আবেদন করো, কারণ অনেকগুলো পোস্ট নিয়ে কিন্তু চলে এসেছে। চলো আমরা মেন বিষয় মধ্যে কিন্তু আমরা চলে যাই। দেখো বিভিন্ন পোস্ট আছে, ঠিক আছে? আবেদন তোমাকে অনলাইন করতে হবে। অল ওভার ইন্ডিয়া থেকে মেল ফিমেল উভয়েই কিন্তু আবেদন করতে পারবে। কোন কোন পোস্ট আছে? কেবিন ক্রু আছে, ঠিক আছে, ফাইন্যান্স কনসালটেন্ট আছে, ঠিক আছে, এক্সিকিউটিভ ফাইন্যান্স রেভিনিউ আছে, officer executive customer service, ramp security, ঠিক আছে, তারপর আছে customer service officer, loading time, ঠিক আছে, তারপর ground staff, senior executive, flight dispatch, ঠিক আছে, assistant technician, technical officer, clear, and consultant. তো যারা আবেদন করতে চাইছো আবেদন করে দিও, কিন্তু হ্যাঁ এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে, স্যালারি কিন্তু অনেক বেশি, ঠিক আছে, বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। আর কোয়ালিফিকেশন কি দরকার? তোমার কোয়ালিফিকেশন, তুমি যদি মাধ্যমিক পাস হও আবেদন করে দিও, উচ্চ মাধ্যমিক পাস হলে আবেদন করে দিও, গ্র্যাজুয়েট পাস হলে আবেদন করে দিও, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ফিসের কোনো পয়সা লাগছে না, জেনারেল ওবিসি পয়সা লাগছে না, এসটি এসসি পিডাব্লিউর কোনো পয়সা লাগছে না। তো এখানে আমি একটা কথা আমি তোমাদের বলে দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো পরীক্ষা হবে না। হবে কি? হবে প্রথম হবে তোমার ইন্টারভিউ, ঠিক আছে, ইন্টারভিউ, ইন্টারভিউ সিলেকশন হলে গ্রুপ ডিসকাশন, ঠিক আছে, ইন্টারভিউ সিলেকশন হলে গ্রুপ ডিসকাশন, এবং ইংলিশটা ফ্লুয়েন্স ইংলিশটা কিন্তু একটু জানতে হবে, একটু মানে ভালো রকমই জানতে হবে। যাদের ইংলিশ স্ট্রং আছে তারা অবশ্যই আবেদন করে দিও, যারা করতে চাইছো তারা অবশ্যই আবেদন করে দিও, কারণ দারুণ ভ্যাকেন্সি নিয়ে দারুণ ভ্যাকেন্সি নিয়ে কিন্তু ইন্ডিগো এয়ারলাইন্স চলে এসেছে। এবার আবেদন কিভাবে করবে দেখো, প্রত্যেকটা আবেদনের লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? ডেসক্রিপশনটা অবশ্যই দেখবে। অনেকে বলবো স্যার লিঙ্ক ওপেন হচ্ছে না, হ্যাঁ কীভাবে আবেদন করবো বুঝতে পারছি না। যদি তোমার মনে হয় যে আবেদনটা কীভাবে করবে স্টেপ বাই স্টেপ স্যার আপনি বলে দেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমরা তোমাদের সম্পূর্ণ আবেদনটা কিন্তু জানিয়ে দেবো কিভাবে আবেদন করতে হয়, ঠিক আছে? কারণ Born Study আছে তোমাদের জন্য, সাবস্ক্রাইব করে নিও বর্ন স্টাডিকে, কারণ বর্ন স্টাডির লক্ষ্য হচ্ছে তোমাদের সাফল্য দেখা। তো এখানে যারা আবেদন করতে চাইছো তারা অবশ্যই এই ওয়েবসাইটটায় চলে যেও, এই ওয়েবসাইটটায় চলে যেও, ঠিক আছে? এখানে গিয়ে তোমাকে বিভিন্ন পোস্ট আছে আবেদন করতে পারবে, ঠিক আছে? লোকেশন, প্রথমে লোকেশন সিলেক্ট করবে, জব পোস্টিং ডেট সিলেক্ট করবে, টাইটেল দেবে কোন পোস্টের জন্য করতে চাইছো, এইটাকে দিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে? এইভাবে ওপেন করো, দেখো পুরো ডিটেলস পুরো ডিটেলস তোমার সামনে দিয়ে দিচ্ছে। কিছু কিছু পোস্টের ডেট পেরিয়ে গেছে, কিছু কিছু পোস্টের ডেট আছে, ঠিক আছে? যারা আবেদন করতে চাইছে তারা অবশ্যই আবেদন করে দিও, তারা অবশ্যই আবেদন করে দিও এবং টার্ম কন্ডিশনগুলো একবার দেখে নিও, জব রোলগুলো একবার দেখে নিও, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও Born Study.